নমস্কার, আপনারা দেখছেন সময় কলকাতা, সময় নিউজ নিয়ে রয়েছে আমি সৈকত। আর এই মুহূর্তে আমরা একেবারে চোখ রাখবো সরাসরি বাংলাদেশের দিকে। সদ্য নির্বাচন সম্পন্ন হয়েছে বাংলাদেশে, আর এই মুহূর্তে বাংলাদেশের শপথ গ্রহণ করলেন বাংলাদেশের হবু প্রধানমন্ত্রী তারেক রহমান। তাকে আর এখন হবু প্রধানমন্ত্রী বলা যায় না, একেবারে প্রধানমন্ত্রী। তিনি শপথ গ্রহণ করে সদ্য তার শপথ গ্রহণ অনুষ্ঠান শেষ হয়েছে। মোহাম্মদ ইউনূসের জামানা বাংলাদেশে শেষ। সদ্য বাংলাদেশের নবনির্বাচিত সরকার, নবনির্বাচিত প্রধানমন্ত্রী তারেক রহমান, বিএনপি দলের তারেক রহমান। আমরা এই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। আমরা সরাসরি চলে যাব নিউজ রুমে। নিউজ রুম থেকে রয়েছে আমাদের সহকর্মী প্রবীর মুখার্জি। প্রবীর, বাংলাদেশে নতুন সূর্যের উদয়, বিএনপির তারেক রহমান বাংলাদেশের এই মুহূর্তে বর্তমান প্রধানমন্ত্রী। গত দুবছর ধরে আমরা বাংলাদেশকে যেভাবে জ্বলতে দেখেছি হিংসার আগুনে, মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকারের জামানায় যেভাবে বাংলাদেশ জ্বলেছে, আওয়ামী লীগের সময় একটা ছাত্র সংগঠনের আন্দোলনের নামে শুরু হওয়া একেবারে সেটাকে আন্দোলন তো বলা যায় না, সেটা এক প্রকার বিক্ষোভের আগুনে একটা সরকার পড়ে গিয়েছে বাংলাদেশে। প্রধানমন্ত্রী দেশ ছেড়ে পালাতে বাধ্য হলেন। ভাঙচুর, রক্তপাত, সংখ্যালঘু নির্যাতন থেকে নানান রকম শুধু ধ্বংসের ছবি উঠে এসেছে বাংলাদেশ থেকে। মোহাম্মদ ইউনূসের জামানা বিদায় হলো। এবার তারেক রহমানের যে নতুন পথ চলা বাংলাদেশে শুরু হচ্ছে, কি হতে চলেছে এই নতুন তারেক রহমানের জামানায়? শান্তি কি আদৌ ফিরবে? সেই চেনা শান্ত বাংলাদেশ কি আদৌ হবে?
একদমই তাই। দেখো, তারেক রহমান আজকে শপথ নিয়েছেন। তিন দশকেরও বেশি সময় পর একজন পুরুষ প্রধানমন্ত্রী পেল বাংলাদেশ। কারণ শেষ যিনি পুরুষ প্রধানমন্ত্রী ছিলেন এরশাদের জাতীয় পার্টির সেই মোহাম্মদ জাফর আলী, তারপর প্রথম মহিলা প্রধানমন্ত্রী পায় বাংলাদেশ, প্রয়াত বেগম খালেদা জিয়া। এরপর কখনো তিনি, কখনো বা শেখ হাসিনা প্রধানমন্ত্রী, এই নিয়েই কিন্তু চলেছে। এবং দীর্ঘদিন পর আজকে পুরুষ প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিলেন তারেক রহমান, প্রয়াত বেগম খালেদা জিয়ার পুত্র। এই তারেক রহমানের বাবা জেনারেল জিয়াউর রহমান, প্রয়াত জিয়াউর রহমান বাংলাদেশের রাষ্ট্রপতি ছিলেন, মা দেশের প্রথম প্রধানমন্ত্রী। এমন একটা সময় তারেক রহমান প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিলেন যার কাঁধে একটা বিরাট দায়িত্ব। কারণ দু হাজার চব্বিশ সালের অগস্ট মাসের সেই শেখ হাসিনার পদত্যাগ এবং দেশত্যাগের পর আটই অগস্ট যিনি দায়িত্বভার গ্রহণ করেছিলেন প্রফেসর মোহাম্মদ ইউনূস, নোবেল জয়ী এই ব্যক্তিকে বাংলাদেশ তার তের অভিভাবক হিসেবে সেই সময় ওই পদে বসিয়েছিল।
তিনি অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে কাজ করেছেন, কিন্তু সেই কাজের মধ্যে বেশ কিছু অভিযোগের আঙুল রয়েছে। দেখো, পথ চলতে গিয়ে ভুল ত্রুটি মানুষের থাকে, কিন্তু সেগুলো কোথাও নিয়ে শুধরে দিতে হয়, শুধরে নিয়ে চলতে হয়। কিন্তু সেই দিকের ধার ধারেননি মোহাম্মদ ইউনূস। তার যে বিদেশ নীতি ছিল, বিশেষ করে ভারত সরকারের সঙ্গে তার যে সম্পর্ক, প্রায় তলানিতে গিয়ে ঠেকে। এবং বিদায়ী ভাষণেও ভারতের প্রতি তার যে বিদ্বেষ সেটা ধরা পড়ে। বিদায়ী ভাষণে অত্যন্ত আবেগপ্রবণ প্রত্যেক মানুষই থাকে, তিনিও তার ব্যতিক্রম হননি। তার পাশাপাশি সেখানেও কিন্তু উস্কে দিয়েছেন সেভেন সিস্টার্স প্রসঙ্গ। যে হিংসার আগুন জ্বলেছিল গত দেড় বছর ধরে, তুমি ঠিক যেভাবে শুরু করলে, তারেক রহমান প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেওয়ার পর তার প্রধান কাজ বাংলাদেশে শান্তি ফিরিয়ে আনা। প্রথম এবং প্রধান কাজ অনেকগুলি রয়েছে, তার মধ্যে অন্যতম বাংলাদেশে শান্তি ফিরিয়ে আনা। হিংসা, হানাহানি, সংখ্যালঘু নিধন ইত্যাদি ঘটনা যেন না ঘটে, এটা গত দেড় বছর ধরে বাংলাদেশ দেখতে অভ্যস্ত হয়ে পড়েছিল। সুতরাং সেইখানে প্রধান লক্ষ্য তারেক রহমানের সেটা হওয়া উচিত। এর পরের যে লক্ষ্য হওয়া উচিত সেটি হলো অর্থনীতি। অর্থনীতি অর্থনৈতিকভাবে বেশ কিছুটা পিছিয়ে পড়েছে বাংলাদেশ, যেটা হওয়া উচিত ছিল অনেকটা এগিয়ে যাওয়া উচিত ছিল। কারণ মোহাম্মদ ইউনূস তিনি অত্যন্ত বিচক্ষণ এই অর্থনীতিতে, তাই সেখানে অনেকটা এগিয়ে নিয়ে যেতে পারতেন তিনি। কিন্তু তার যে নেক নজর সেটা হচ্ছে গিয়ে আমাদের দেশের সেভেন সিস্টার্স। বিদায় বেলাতেও কালকে সেভেন সিস্টার্সের প্রসঙ্গ উত্থাপন করতে ভোলেননি মোহাম্মদ ইউনূস। সুতরাং নিজের কাজটি না করে তিনি কি করে অপরের নাক কাটা যায় সেই জিনিসগুলোর দিকে তিনি নজর দিয়েছিলেন বেশি। চীনের সঙ্গে সখ্যতা বাড়াতে গিয়ে, চীনের সঙ্গে বাণিজ্য নীতি আরও মজবুত করতে গিয়ে তিনি চীনকে বলেই বসলেন যে সেভেন সিস্টার্স দিয়ে আমরা কাজ করতেই পারি। অথচ এই সেভেন সিস্টার্সকে নিয়ে কাজ করতে গেলে সেখানে ভারতের অনুমতির প্রয়োজন, এটা তিনি ভুলে গিয়েছিলেন। এনিওয়ে, তারেক রহমানের এই কাজটাও কিন্তু করতে হবে। অর্থাৎ প্রথমে এই যে অর্থনৈতিক সংস্কারের ব্যাপার একটা যেটা রয়েছে, সেই অর্থনৈতিক সংস্কারের ব্যাপার বিশেষ করে পোশাক শিল্পে গোটা বিশ্বের দরবারে বাংলাদেশের যে সুনাম ছিল সেই সুনাম কিন্তু ইতিমধ্যেই তলানিতে এসে ঠেকেছে। সেই জায়গা থেকে কিন্তু পুনরুদ্ধার করতে হবে। রপ্তানি বাণিজ্য রপ্তানি বাণিজ্যেও কিন্তু সেখানে যাতে আগের মতন আবার তারা তাদের দেশীয় পণ্য বিদেশের বাজারে রপ্তানি করতে পারে, তার জন্য যে পরিবেশ, এবং সেই পরিবেশকে কিন্তু ফেরাতে হবে। এরপর আন্তর্জাতিক যে সম্পর্কগুলি, সেগুলিও কিন্তু এই প্রফেসর মোহাম্মদ ইউনূসের সময় কয়েকটি জায়গায় তলানিতে ঠেকেছে। তার মধ্যে অন্যতম ভারত। ভারতের সঙ্গে যে সম্পর্ক বাংলাদেশের ছিল উনিশশো একাত্তর সাল থেকে, সেই সম্পর্ক কিন্তু এই মুহূর্তে তলানিতে। পক্ষান্তরে তাদের সঙ্গে যাদের সম্পর্ক ঠিক সেইভাবে গলায় গলায় ছিল না, তার মধ্যে পাকিস্তান রয়েছে, রয়েছে চীন, পাকিস্তানের মিত্র দেশ, তাদের সঙ্গে সম্পর্ক বা সখ্যতা বাংলাদেশের বেড়েছে বই কমনি। তা এই যে সখ্যতা কোন কোন দিকে, সেটা মোহাম্মদ ইউনূসের হয়তো অন্যরকম ভাবে তিনি বিচার করেছেন, তারেক রহমান আশা করি অন্যরকমভাবে সেটা বিচার করবেন। এখন তারেক রহমান কি মেনে নেবেন ইউনূসকে পাকিস্তানের যে সমস্ত নেতা মন্ত্রী যারা বলেছিলেন যে এই পারমাণবিক বোমা আমাদের কাছে আছে মানে সচলো এ তুমহারি হ্যায়, বিভিন্ন জায়গায় পাকিস্তানের যে সমস্ত নেতা মন্ত্রীরা বলেছিলেন বাংলাদেশকে সেই সময়, অর্থাৎ মোহাম্মদ ইউনূস তখন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা, তারেক রহমান কি সেটা মেনে নেবেন না তারেক রহমানকেও সেই অফার করবেন? তারেক রহমান এইটাকে কি কিভাবে প্রতিহত করবেন নাকি এটিকে গ্রহণ করবেন সেটা তারেক রহমানের বিষয়। তবে আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ যারা বলছেন রয়েছেন তাদের সঙ্গে আমরা কথা বলেছিলাম, তারা বলছেন এই জায়গায় দাঁড়িয়ে তারেক রহমান কিন্তু চাইবেন ভারতের সঙ্গে বাংলাদেশের যে সম্পর্ক ছিল আগে সেই সম্পর্ক যেন আগের মতোই আরও দৃঢ় হয়ে ওঠে, অর্থাৎ যে তলানিতে ঠেকে যাওয়া চলে যাওয়া এই সম্পর্ক সেখান থেকে যেন তারা বেরিয়ে আসে। এটাও কিন্তু খালেদা পুত্র তারেক রহমানের কাছে একটা চ্যালেঞ্জ। এবং আরও একটা বিষয় আমি না বললেই নয়, সেটাও কিন্তু এর তারেক রহমানের কাছে একটা চ্যালেঞ্জ, সেটা হলো দলের মধ্যে একটা শৃঙ্খলা ফিরিয়ে নিয়ে আসা, এটাও কিন্তু একটা চ্যালেঞ্জ। দেখো, ইতিমধ্যেই আমরা যেটা দেখেছি, এখন তুমি হয়তো বলতে পারো যে আওয়ামী লীগকে কি আবার ফিরিয়ে নিয়ে আসবে, শেখ হাসিনাকে কি আবার সেখানে নিয়ে আসবে, এগুলো পরের ব্যাপার, আমি সেই সমস্ত প্রসঙ্গে আমি পরে যাব। তবে আমি বলবো যে ইতিমধ্যেই বেশ কিছু জায়গায় কিন্তু আওয়ামী লীগের অফিস খুলতে শুরু করেছে। ইতিমধ্যেই দু তিনটি জায়গা থেকে আমরা খবর পেয়েছি, সেখানে দীর্ঘদিন বন্ধ থাকার পর সেই সমস্ত অফিস খুলেছে। এটা গেলে কিন্তু খুব ভালো সাইন। সেই প্রতিশোধের রাজনীতির দিকে মনে হয় না যাবেন বলে এই তারেক রহমান।
তবে এই মুহূর্তে
প্রবীর, এখানে আমার একটা ছোট্ট প্রশ্ন, প্রবীর আমার একটা এখানে ছোট্ট প্রশ্ন রয়েছে, সেটা হচ্ছে যে আমরা ইউনূসের জামানায়ও দেখেছি আর তারেক রহমানের প্রধানমন্ত্রীর শপথ নেওয়ার আগেও আমরা দেখেছি, তাদের কিন্তু একটা দাবি কিন্তু দুজনের মিলে গিয়েছে, সেটা হচ্ছে শেখ হাসিনাকে দেশে ফেরাতে হবে। অর্থাৎ কোথাও থেকে দুজনেই কিন্তু শেখ হাসিনাকে যেখানেই থাকুক না কেন তিনি ভারতের, ভারতের কাছে তাদের একটাই দাবি ছিল, তাদেরকে দেশে মানে শেখ হাসিনাকে দেশে ফেরাতে হবে। ঠিক কি কারণ এর পেছনে?
আমি এটাই বলতে যাচ্ছি তোমাকে।
একদম প্রবীর, এই প্রশ্নটা দুজনেরই মিল পাওয়া যাচ্ছে এই প্রশ্নে কোথাও।
দেখো, তারেক রহমানের বিরুদ্ধেও কিন্তু নানান অভিযোগ ছিল।
একদম
তার মধ্যে একটি অভিযোগ ছিল যে গ্রেনেড হামলায় যে অভিযোগ ছিল তার বিরুদ্ধে যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দিয়েছিল আদালত। তা এরপরে গত বছরে অর্থাৎ দু হাজার পঁচিশ সালে বাংলাদেশের হাইকোর্ট এবং সুপ্রিম কোর্ট সেখান থেকে সম্পূর্ণ মুক্তি দিয়েছে এই তারেক রহমানকে। এখন এরপরে যেটা তিনি দাবি করেছেন যে আইনের আওতায় নিয়ে আসতে হবে, অর্থাৎ আইন যেটা বলেছে শেখ হাসিনাকে ফেরত পাঠানো বা আইনের যে তাকে তার যে সমস্ত জায়গায় যা যা আইনের শাস্তি দেওয়া হয়েছে হাসিনার প্রতি, সেই সমস্ত শাস্তি যদি হাসিনাকে ভোগ করতে হয় তাহলে সেক্ষেত্রে প্রথম কাজ হলো হাসিনাকে সেই দেশে ফেরত নিয়ে যাওয়া। এখন হাসিনাকে হাসিনাকে সেখানে ফেরত নিয়ে যেতে গেলে বা ফেরত নিতে গেলে ফেরত তার জন্য কিন্তু আন্তর্জাতিক যে আদালত তার দ্বারস্থ হতে পারে, তারেক রহমানকে হতে হবেন, কিন্তু সেখানেও কি সেটা সম্ভব এ নিয়েও কিন্তু প্রশ্ন রয়েছে। কারণ এটা একদম তোমাকে জানিয়ে রাখি, ভারত এবং বাংলাদেশের মধ্যে যে চুক্তি রয়েছে সেই চুক্তিতে কিন্তু যদি দেখা যায় যে এই শেখ হাসিনাকে তার দেশে ফেলানো, সেখানে কোনো তার প্রাণহানি হতে পারে, এমন কোনো হামলা হতে পারে, কোনো সহিংসতার ঘটনা ঘটতে পারে, এটা শুধু হাসিনার ক্ষেত্রে নয়, অন্য যে কোনো বন্দির ক্ষেত্রে, তাহলে কিন্তু সেখানে ফেরত পাঠাতে পারত নয়। এবং ফেরত যে পাঠাতে পারত নয় এটা কিন্তু আগে স্পষ্ট করে দিয়েছে আমাদের দেশের বিদেশ মন্ত্রক। সুতরাং এইখানে শেখ হাসিনাকে যে তারা ফেরত পাঠাবার আবেদন করবে, দেখো ইউনূস আবেদন করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান হিসেবে, উপদেষ্টা হিসেবে, তারেক রহমান তিনি অ্যাপিল করবেন কিনা আগামী দিনে ভারত সরকারের কাছে সেটা তার ব্যাপার। তবে এটা কিন্তু খুব পরিষ্কার করে দিয়েছেন তারেক রহমান সেটা শপথ গ্রহণের আগেই যে এই হাসিনাকে ফেরত পাঠানো সম্পূর্ণ ভিন্ন ব্যাপার, তবে এর জন্য কিন্তু ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্কের যে উন্নতি হবে না বা থেকে যাওয়া তলানিতে সম্পর্ক যে আরও তলানিতে হবে এটা কিন্তু নয়, বরং আরও তিনি মজবুত করতে চান ভারতের সঙ্গে সম্পর্ককে। অর্থাৎ হাসিনা এই জায়গায় দাঁড়িয়ে হাসিনার প্রত্যর্পণটা কোনো ফ্যাক্টর নয়, এটা কিন্তু দ্ব্যর্থহীনভাবে জানিয়ে দিয়েছেন বাংলাদেশের প্রধানমন্ত্রী তারেক রহমান। সৈকত।
প্রবীর, একদমই তাই। এখানে প্রবীর আরেকটা প্রশ্ন থেকে যাচ্ছে, বিএনপির এখানে প্রধান বিরোধী জামাত, আওয়ামী লীগ একেবারেই নেই বাংলাদেশে, একেবারে ধুয়ে মুছে সাফ করে দেওয়া হয়েছে বাংলাদেশ থেকে। নতুন এই বিএনপির এখন প্রধান প্রতিদ্বন্দ্বী হয়ে দাঁড়িয়েছে জামাত। আমরা দেখেছি এর আগে এই ছাত্র সংগঠন যেভাবে একটা সরকার অর্থাৎ আওয়ামী লীগকে বাংলাদেশ থেকে ধুয়ে মুছে সাফ করে দিল, প্রধানমন্ত্রীকে দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য করলো, বঙ্গবন্ধুর বাড়ি হামলা থেকে শুরু করে ভাঙচুর থেকে একাধিক কর্মকাণ্ড চালালো। তো এই যে নতুন সরকার বিএনপি, বিএনপির ক্ষেত্রে ঠিক এই সম্ভাবনা কতটা থেকে যাচ্ছে সুদূর ভবিষ্যতে, বা এই নতুন বিএনপির জন্য এই জামাত ঠিক কতটা চাপের হতে পারে?
দেখো, দীর্ঘদিন আগে শেখ হাসিনার বিরুদ্ধে লড়াইতে বিএনপি পাশে পেয়েছিল এই জামাতকে। তখনকার যে রাজনৈতিক সমীকরণ, সেই রাজনৈতিক সমীকরণ একেবারে ভিন্ন ছিল। এবার তুমি গত কয়েক মাসে দেখো, যখন তারেক রহমান দেশে ফিরলেন, অর্থাৎ ডিসেম্বরের টোয়েন্টি ফিফথ টোয়েন্টি টোয়েন্টি ফাইভে, তারপরেই তার মায়ের মৃত্যু এবং তারপরে এই জামাত প্রধান তিনি কিন্তু গিয়েছিলেন এই তারেক রহমানের কাছে বার্তা নিয়ে যে একটা জোট হোক এবং সেই জোটে জামাত থাকুক। অত্যন্ত বিচক্ষণতার সঙ্গে তারেক রহমান সেটা রিফিউজড করেন, প্রতিহত করেন এবং তখনই কিন্তু জামাতের কিছুটা ঘুষা হয়, কারণ জামাত চেয়েছিল, গতবারে দুজন মন্ত্রী ছিল তাদের সেই সময় যখন বিএনপির সঙ্গে তারা জোট করেছিল, এবারেও ফের তারা জোট করতে, এবার তাহলে বিরোধী দল কে হবে? এটাও তো একটা ঘটনা। আওয়ামী লীগ যেখানে নেই, আওয়ামী লীগকে যেখানে প্রফেসর মোহাম্মদ ইউনূস দ্বারা তিনি যেরকমভাবে পুরো কলকাঠি নেড়েছিলেন, তাতে আওয়ামী লীগকে পুরো নিষিদ্ধ ঘোষণা করে দেওয়া হয়েছে, তাই সেখানে তাদের অস্তিত্ব নেই। আওয়ামী লীগের অগণিত কর্মী সমর্থক, তারা যে সবাই ভোটদানে বিরত থেকেছিলেন নেতৃত্বটাকে সাড়া দিয়ে তা নয়, তবে বেশ কিছু ভোট তারা কিন্তু দিয়েছেন, বেশিরভাগটা তারা এই বিএনপিকে দিলেও কিছু ভোট গিয়েছিল জামাতের দিকে, কারণ অনেকেই তো এই সময় দেশে ফিরেছিলেন। ফিফটি নাইন পয়েন্ট সামথিং মোট ভোট পড়েছিল, মোট পোলিং হয়েছিল অর্থাৎ সিক্সটি পার্সেন্টের মতন। এখন তুমি যেমনটা বললে যে জামাত কি এইরকম একটা চাইবে, দেখো জামাত যে আসন পেয়েছে তাতে নেহাতে ফেলনা নয়। এবারে প্রথম ইতিহাসে আওয়ামী লীগ নেই এবং জামাত এত ভালো একটা ফল করেছে এবং তাদের জোটও একটা ভালো রেজাল্ট করেছে। কিন্তু জামাত গলার কাঁটা হয়ে থাকলেও তারেক রহমানের নিশ্চয়ই এই জায়গায় যেতে পারবে না তারা। ঠিক যেভাবে তারা বাধ্য করেছিল তাদের জোট বা তাদের সেই ছাত্রদল যারা এখন তাদের জোটে জোটে রয়েছেন এনসিপি, তারা বাধ্য করেছিল শেখ হাসিনাকে দেশত্যাগ করতে, পদত্যাগ করে। সেই জায়গাতে যাওয়াটা কিন্তু এদের ক্ষেত্রে টাফ আছে, নিঃসন্দেহে বলা যেতে পারে। আমি তোমাকে প্রথমেই বললাম যে কাজগুলি রয়েছে, তারেক রহমানের কাছে যে প্রধান প্রথম চ্যালেঞ্জ যেগুলি, তার মধ্যে অন্যতম এই যে হিংসার জায়গাগুলো, এই জায়গাগুলো কোনো রকমভাবেই বরদাস্ত না করা, অর্থাৎ জিরো টলারেন্স নীতি নিয়ে যদি চলে তাহলে কিন্তু যে হিংসার আগুনগুলো থেকে থেকে করে জ্বলছে বিভিন্ন জেলায় জেলায়, সেই সমস্ত হিংসার আগুনকে দমন করা সম্ভব হবে। এবং এর বেশিরভাগ জায়গায় যে যারা ঘোঁট পাকিয়েছে সেই ঘোঁটগুলোই কিন্তু হলো যে বিরোধী জোট, সেই বিরোধী জোটের দিকেই কিন্তু বেশিরভাগ দিকে আঙুল, অর্থাৎ জামাত অ্যান্ড কোম্পানি। দেখো, তোমাকে জানিয়ে রাখি, তুমিও নিশ্চয়ই জানো, আমাদের দর্শক বন্ধুরাও জানেন যে এই জামাত কিন্তু উনিশশো একাত্তরে যে মুক্তিযুদ্ধ হয়েছিল বাংলাদেশের, সেই সময় তারা কিন্তু পাকিস্তানকে সাপোর্ট করেছিল, অর্থাৎ তারা এই যে বর্তমান যে বাংলাদেশ, সেই বাংলাদেশ গঠন কিন্তু তারা চায়নি। তার পরবর্তীকালে তারা এখানে থাকলেও, অর্থাৎ বাংলাদেশে থেকে গেলেও তারা কিন্তু সেদিনের জন্য কোনো রকমভাবে বর্তমান এই বাংলাদেশবাসীর কাছে ক্ষমা প্রার্থনাও করেননি। অর্থাৎ তারা এখনও পর্যন্ত মনে প্রাণে চান যে পাকিস্তানের কবজাতেই থাকুক এই বাংলাদেশ, যেটা ছিল আগে, সেটা কিন্তু মনে প্রাণে চান। এবং অন্তর্বর্তী সরকারের যিনি উপদেষ্টা ছিলেন মোহাম্মদ ইউনূস, তিনিও কিন্তু তাঁরও মনের একটা সুপ্ত বাসনা কিন্তু সেটাই ছিল। না হলে তিনি ভারতের সঙ্গে যে হৃদ্যতা ছিল বাংলাদেশের, সেটাকে একেবারে তলানিতে এনে ফেলতেন না, পক্ষান্তরে পাকিস্তান এবং চীনের সঙ্গে তিনি সখ্যতা গড়ে তুলতেন না। যেখানে বাণিজ্য বাণিজ্যের জন্য যে বন্দরগুলি বন্ধ হয়ে গিয়েছিল, সেই বাণিজ্যের জন্য সেই বন্দরগুলি তিনি ওপেন করে দিয়েছেন। পাশাপাশি নতুন করে আবার ফ্লাইট পরিষেবা চালু হয়ে গিয়েছে পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের মধ্যে। এগুলো সব কিন্তু ইউনূস করে দিয়ে গিয়েছেন। তারেক রহমান এসে কি করেন, এগুলো কিন্তু চ্যালেঞ্জ তারেক রহমানের কাছে, সেগুলো কিন্তু তারেক রহমানের ব্যাপার। তবে আন্তর্জাতিক মহল কিন্তু মনে করছে এই মুহূর্তে দাঁড়িয়ে যে যে ভুলগুলি মোহাম্মদ ইউনূস করে গিয়েছেন সেই সমস্ত ভুলে বা সেই ট্র্যাপে অন্তত তারেক রহমান পা দেবেন না। ঠিক যেমনভাবে জামাতের পাতা কোনো ফাঁদে পা দেবেন না প্রধানমন্ত্রী তারেক রহমান। সৈকত।
তুমি প্রবীর, একদমই তুমি ঠিকই বলেছো। এখন এটাই দেখার বিষয় বাংলাদেশের উন্নতির চাকা এখন কোন দিকে ঘোরে। অনেক ধন্যবাদ তোমাকে প্রবীর। বাংলাদেশে এখন নতুন সূর্য উদয়, তারেক রহমানের সূর্য, নতুন আশার আলো এখন বাংলাদেশে। এক কথায় বলা যায় নতুন তারেক রহমানের শাসনকালে একেবারে নতুন সূর্যোদয় বাংলাদেশের বাংলাদেশিদের স্বপ্ন, আশা, ভরসার এখন নতুন দিশা হয়তো খুলতে চলেছে, তেমনটাই অন্তত আশঙ্কা করা যায়। কিন্তু বাংলাদেশের যে অশান্ত পরিবেশ আমরা বিগত দিনে দেখে এসেছি, বা মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকার যা দমন করতে পারেনি, যে অশান্তির আগুন জ্বলেছে বাংলাদেশে, সংখ্যালঘু নির্যাতন থেকে শুরু করে সবকিছুই যা যা হয়েছে বাংলাদেশে, সেই সব এখন যদি বন্ধ হয়, যদি তারেক রহমান পারেন সেগুলিকে দমন করতে, তাহলে হয়তো বাংলাদেশিরা কোথাও থেকে স্বস্তি পাবেন, যেমনটা বাংলাদেশ তারা হয়তো চেয়েছিলেন, তেমন যেমনটা বাংলাদেশ তারা হয়তো স্বপ্ন দেখেছিলেন।
মোহাম্মদ ইউনূসের ভুল ব্যর্থতা বিভিন্ন জায়গায় ধরা পড়েছে। যেমন কিছুদিন আগেই মোহাম্মদ ইউনূস বলেছিলেন জালিয়াতিতে বাংলাদেশ সবার আগে এগিয়ে। এমন মন্তব্য জুটেছিল বাংলাদেশিদের কপালে একজন প্রধান উপদেষ্টার মুখ থেকে। হয়তো এই ধরনের মন্তব্য থেকে বা এমন কিছু থেকে রেহাই পেতে পারেন এবার নতুন সরকারের তারেক রহমানের শাসনকালে বাংলাদেশবাসী। সবটাই এখন সময়ের অপেক্ষা। আগামী দিনে বাংলাদেশের জন্য ঠিক কি অপেক্ষা করছে। সময় news এখনকার মতো এ পর্যন্তই। দেখতে থাকুন samaykolkata, সময় বলবে সময়ের কথা।